বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার করে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আমি কিভাবে পরিষ্কার করছি দেখে বুঝতে পারছেন। আমি খোসাটা ছাড়িয়ে পিঠের অংশটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কেটে রগটা বের করে নিচ্ছি। এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাছটাকে হলুদ, লবণ, মরিচ মেখে রেখেছি। এখন হালকা করে ভেজে নিব। চুলা একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা দিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা হালকাই ভেজে নিতে হবে, বেশি ভাজলে এটা খেতে ভালো লাগবে না। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এই তো মাছটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চামচের থেকে কিছুটা কম, মরিচের গুঁড়ো 1 চামচ। এই রান্নাটা খুবই কম মশলায় করা যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন মশলাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এই তো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আবারও মশলার সাথে নেড়ে ছেড়ে নিব। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি।
দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এখন আবারও নেড়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি ঝোলটা আরেকটু কমিয়ে নিব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।